এডি আনছে এডি বাইয়ে বেলে ফেনিতে গুড়া এডি আনছে এডি বেলে বালা বীজ গোড়া বড় বড় দে আই চিনি না আমি কি না কি।
বলেন এগুলো কি?
এগুলো সিম।
আমি জীবনে প্রথম দেখছি এটা কি জিনিস, আমি বুঝতেছি না।
বেশি লম্বা।
গত বছর সুমাইয়া সিম গাছ রুখছে, এই বছর আসি সিম ধরছে এক গাছের মধ্যে, এই যে এই কয়টা, ঠিক আছে, এই কয়টা, কিন্তু এক একটা সিম আমি আমি জীবনে প্রথম দেখলাম।
এনে ছোট দেয়া যায় তো, বাস্তবে তো লম্বা বেশি, এনে তো ছোট দেয়া যায়।
আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আমি প্রথম দেখছি
আই কো এডি কি, আই কো এডি মনে সইন আপু কো বেলে সই, আই কো এডি অন্য কি হইতো রে,
না, এই যে দেখেন আমার হাতের প্রায় বেশর্ধেক, ঠিক আছে, ঠিক আছে।
এনে বুঝা যায় না তো বাস্তবে যে বেশি লম্বা।
আর মারিয়ামের হাতে দেখেন, মারিয়ামের হাতে প্রায় এক হাতের বেশি, ঠিক আছে। আর একটা আছে এক হাতের চেয়ে, কোনটা রে, এই যে এটা ধরেন, হ্যাঁ, এটা এক হাত থেকে প্রায় দেড় হাতের মতো হয়, মারিয়ামের হাতে দেড় হাত। এই সিম কি আসলে খাওয়া যায়? আমার কাছে তো মনে হইতেছে না।
এডি আফুলে হারাই দিই এডি খাইতাম না চাই আই
তুমি খাইবে কেন? তুমি তো এগুলা রুই দিছো, গাছের পাতা তো সিম গাছে, ঠিক আছে,
আরে এডি আনছে এডি বাইয়ে বেলে ফেনিতে গুড়া এডি আনছে এডি বেলে বালা বীজ গোড়া বড় বড় দে আই চিনি না আমি কি না কি। আপু কইছে এখন গোড়া তো সইর গোড়া
এগুলো এগুলো এত বড় বড়। আচ্ছা দেখি দেখি মারিয়াম, দেখি কয়টা সিমে তোমার তোমার গায়ের মধ্যে একটা হয়, দেখি তিনটা সিম আমার মারিয়ামের সমান।
তিনটাই হয়ে যাব,
দেখো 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 বাবা দেখেন, দাঁড়াও এখানে আসো, এখানে আসো বাবা, তোমার দেখা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো এই দেখেন, এই এদিকে দেখো, বাবা দেখেন না বাবা,
এক তরকারি হয়ে গেছে তো। আফুলে আফুলে বিয়েলে লই যাইব। বাবা দাও
মা
বাবা দাও
বাবা দেও সেই এটা কইতেছে।
দাও সেই নি কালে কাকা বাবা টিভি কোথায়, টিভি কোথায়?
হুম বাবা তুমি এত বড় সই কখনো দেখছো? সই সই আমাদের এদিকে সিম বলে, সই বলে। আপনি তো হ্যাঁ তুমি এটা
আমরা সই কই ইয়েরা তো সিম টিম কা ছয় ছয় ছয়
হ্যাঁ যাক, যদি এটা কি অরিজিনালি কি খাওয়া যায় কিনা আমি জানি না, আপনারা যদি কেউ
কত সে আড়ি বিয়ে নি আপুরে দিয়ে এন বুঝছিনি খান যায় বড় আফাও। আই তো মনে করছি এডি মনে খান যায় না, হুনে নাই কই এডি আপু নাই দেখা ও মা এডি তো সিম, এডি বালা যাতে সিম, এডি খান যায় অন্ত বড় বড় হইছে।
আচ্ছা এখন কি
এই না এনে মোবাইলে তো বেশি বড় দেয়া যায় না।
না এখন জাত ইতেনে জাত বালা এটা বোঝা যায়, এখন এটি টাইনবে কেমনে, কেমনে টাইনবে এটি?
আইডি রানতাম না, আপুলে হারাই দিও। ওই কিছু মারছি গেছে।
কিনলে সেজো করলে
হুম
ফাটাইও সমস্যা নাই, তবে একটু টেস্ট করেও দেখতে পারো,
আগে এক কান্দি পাত্তা বাড়িছে
আগে টেস্ট করে দেখো আসলে কি খাওয়া যায় না। আর না তো
এডি কি করে গেছে দরদ এডির মতনই না,
না না না, এটা সিম ঠিক আছে, এটা একশো পার্সেন্ট সিম, কিন্তু এটা উন্নত জাত,
এটা মানে বিদেশি, এটা ফেনিতে ইঞ্চি ফেনি, ফেনির মানুষ করে জিজ্ঞেস এটা কি আসেনি এটা যদি
ফেনীর থেকে আনছে না। আচ্ছা ফেনীর যারা আছেন এরা অবশ্য কমেন্ট করে জানাবেন এই সিমটা কি আসলে খাইতে কেমন, খাইতে কেমন, আবার খাওয়া যায় কিনা, ঠিক আছে।
এই এনে যে বড় দেয়া যায় না মোবাইলে তো বড় দেয়া যায় না তো, মোবাইলে ছোট ছোট লাগে।
দুইটা মিলে আমার হাতে এক দেড় হাত হবে, মানে এক হাতের বেশি হয় দুইটা, দুইটা সিম। আর আমগো মারিয়ামের একটা সিম,
দুটা মিলিয়ে এক গজ ছত্রিশ ইঞ্চি।
দুইটা মিলিয়ে এক গজ, রাইট, সুন্দর কথা বলছো।
টেইলার হিসাবে টেইলারই বুঝ দিলাম এটি।
এই এই যে দেখো এই সিমটা কত লম্বা, এটা এখনো ডেকা, এটা অনেক বড় হইব আরো।
এত বড় সিম আমি প্রথম দেখছি। যাই হোক, এবার রান্না করে দেখো কেমন হয়, যদি টেস্ট হয়।
আচ্ছা হয়েছে না তো বাতা গুম।
আর যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নাও বাবা, নাও, নিয়ে যাও নিয়ে যাও। তুমি খুশি হয়েছো এটা? হুম।